এগারো ঘন্টা হিমশীতল জল সাঁতরে ইংলিশ চ্যানেল জয় সুন্দরবনের রবিনের। ম্যানগ্রোভ রক্ষার বার্তাও দেন তিনি। বিশ্বের অন্যতম কঠিন ও বিপদসংকুল জলপথ ইংলিশ চ্যানেল সফলভাবে অতিক্রম করলেন দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিংয়ের তালদির বাসিন্দা রবিন বলদে। প্রায় এগারো ঘন্টা ধরে হিমশীতল জল, বিশাল ঢেউ এবং প্রতিকূল প্রাকৃতিক পরিবেশের বিরুদ্ধে লড়াই করে শেষ পর্যন্ত ইতিহাসের পাতায় স্থান করে নিলেন তিনি। ইংল্যান্ড এবং ফ্রান্সের মধ্যবর্তী এই জলপথটি সমগ্র বিশ্বের সাঁতারুদের জন্য এক বিশাল চ্যালেঞ্জ হিসাবে পরিচিত। শুধু চ্যালেঞ্জিং চ্যানেল জয় করাই নয়, সেখানে সুন্দরবনের ম্যানগ্রোভ অরণ্য রক্ষার বার্তাও তিনি তুলে ধরেছেন গোটা বিশ্বের কাছে। Bureau report, Angular News.